পরবর্তী 180 টাকা করা হয় বন্ধুগণ। কিন্তু আমরা দেখি এই মুহূর্তে বাজারে আলুর কেজি 40 টাকা, পটলের কেজি 30 টাকা, চাউলের কেজি 80 টাকা। বন্ধুগণ, আপনারা যদি দেখেন তাহলে এই বাস্তবতা একজন চা শ্রমিক কিভাবে তার জীবন এবং তার পরিবার নিয়ে সেই জীবন লালন পালন করবে? বন্ধুগণ, আপনারা যদি দেখেন যে চা শ্রমিক, আপনারা যদি ঘুরে আসেন, সেইখানে দেখবেন একটি ন্যূনতম যেখানে শিক্ষা দিয়ে চা শ্রমিকদের সন্তানদেরকে পরবর্তী রাষ্ট্রের যে কারিগর, সেইটা তো নির্মাণ করবেই না, বরং সেইখানে কিভাবে আবার তাদেরকে দাস রাখা যায়, সেখান থেকে আবার কিভাবে বড় বড় কোম্পানি চা উৎপাদন করবে এবং সেগুলো বিদেশে বড় বড় কোম্পানির কাছে ডিলার দিবে, সেই সন্তানরাই তারা তৈরি করতে চায়। বন্ধুগণ, আমরা জানাতে চাই, বাংলাদেশের এই যে রাষ্ট্র, এই রাষ্ট্র ব্যবস্থায় প্রতিটি সমাজ ব্যবস্থায় যারা আছে, শ্রমিক এবং বিভিন্ন পেশার যে মানুষ, তারা একই সমান সুযোগ সুবিধা ভোগ করবে। বন্ধুগণ, আপনারা জানেন, আওয়ামী পরবর্তী আওয়ামী লীগের যে সরকার ছিল, তারা দিল্লিতে পালিয়েছে, কিন্তু চা শ্রমিক যারা ছিল, তারা তাদের বেতন পায় না। বন্ধুগণ, আমরা দেখি যখন ইন্টারিমের 7 মাস হয়, তখন চা শ্রমিকদের কোনো খোঁজখবর নেওয়া হয় না। বন্ধুগণ, আমরা দেখি তারা এখানকার উপদেষ্টা আছে, তারা গিয়ে বলে, "চা পাট্টা ভেঙে দাও, তাহলে তোমাদের বুদ্ধি আর কেউ নেবে না।" কিন্তু সে জানে না, তার পাট্টা না, তার পেটই আর চলছে না। বন্ধু, তাহলে 3 মাস ধরে এই যে চা শ্রমিকদের বেতন, সেই বেতন আটকে আছে, সেইখানে সরকার কেন লাপাত্তা? বন্ধুগণ, আগামীকাল যদি চা শ্রমিকরা সিলেট সিটি ঘেরাও করে, এইখানকার মানুষ কি তখন বলবে চা শ্রমিকরা জনদুর্ভোগ সৃষ্টি করছে? বন্ধুগণ, না, কারণ হচ্ছে তারা তাদের জীবিকা, এই রাষ্ট্রের প্রতি যে তাদের যে দায় দায়িত্ব, সেই দায়িত্ব থেকেই তাদের যে সংগ্রাম, তারা সংগ্রাম করবে। এবং আমরা যেই যারা মিছিল নিয়ে আসছি, যে শিক্ষার্থী ও বন্ধুরা, আমরা তাদের প্রতি, তাদের সংগ্রামের প্রতি সশ্রদ্ধ সালাম থাকবে এবং তাদের আন্দোলনের প্রতি পূর্ণ সংহতি জ্ঞাপন করে আমি আমার বক্তব্য রাখছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন পিনাক দাস, সহসভাপতি, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, সিলেট নগর শাখা।
সংগ্রামী সিলেটবাসী, আমার সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, সিলেটে চা শ্রমিকদের বেতন প্রায় 3 মাস ধরে, অর্থাৎ 14 সপ্তাহ ধরে বন্ধ আছে এবং চা শ্রমিকরা আন্দোলন করছেন। আজকে আমরা সিলেটে বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন ক্যাম্পাসের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়েছি তাদের আন্দোলনের সংহতি জানানোর জন্য। একটা বিষয় আপনারা অবগত হয়েছেন এবং অতীতেও দেখেছেন যে কিছুদিন পর পর চা শ্রমিকদের রাস্তায় নামতে হয়, মাঠে নামতে হয় তাদের অধিকারের জন্য। তাদের উপর যে হিংস্র আগ্রাসন, যে তাবা, শ্রম শোষণ, শ্রমিক ছাঁটাই, অগণিত হতে থাকে। আমরা দেখেছি অতীতেও সেই স্বৈরশাসনের সময়, আওয়ামী সরকারের সময় তাদের উপর যে অত্যাচার চালিয়েছিল, বেতন দিত না, ছাঁটাই করতো, সেই কালচারটা এখনো রয়ে গেছে। আমরা বলতে চাই, 24-এর যে অভ্যুত্থান হয়েছে তার আকাঙ্ক্ষা কি ছিল? মানুষ মনে করেছিল একটা অভ্যুত্থান হলে, ফ্যাসিস্ট সরকার না থাকলে মানুষ তার মজুরি পাবে, শ্রমিক ছাঁটাই হবে না, মানুষ তার তিন বেলা খাবার খেতে পারবে। সে আকাঙ্ক্ষাই ছিল সেই অভ্যুত্থানের। কিন্তু সেই অভ্যুত্থানকে আজকে বিভিন্নভাবে এমন কিছু কর্মকাণ্ড করা হয়েছে যেন এই অভ্যুত্থানের পরিপন্থী এক আয়োজন করা হচ্ছে। আমরা বলতে চাই, আজকের যে বাজার দর, সেই বাজার দরে একজন শ্রমিকের 178 টাকা দিয়ে কিভাবে যায়? যেখানে 1 লিটার তেলের দামই হচ্ছে 200 টাকা, সেখানে 178 টাকা দিয়ে একজন দিনমজুর সে কিভাবে চালাতে পারে? তাছাড়া আপনি একটু খেয়াল করে দেখেন, একজন চা শ্রমিক সে সকাল থেকে সন্ধ্যা অবধি 20 থেকে 22 কেজি পাতা তোলে এবং সে প্রায় 1800 থেকে 2000 টাকা রোজগার করে মালিক শ্রমিককে দেয়, অথচ সে প্রায় 178 টাকা 50 পয়সা। যে বিষয়টা নিয়ে শ্রমিক আন্দোলন করছেন যে 98 দিন ধরে তাদের বেতন দেওয়া হচ্ছে না, 98 দিনের যে বেতনটা আসে মূলত 17,500 টাকা হয়। তাই 17,500 টাকা হচ্ছে একজন চা শ্রমিকের 3 মাসের বেতন। তাই চিন্তা করুন, সেই যে বেতন, সেই যে টাকা, সেই টাকা দিয়ে একজন শ্রমিক তার দুইটা বা চারজনের সদস্য একটা পরিবার কিভাবে চালাতে পারে? আমরা বলতে চাই, এটা আসলে এখন একটা সাধারণ জীবন চালানো সম্ভব না। অর্থাৎ শাসকরা চায় যে শ্রমিকরা অবহেলিত থাকলে, শোষণ করা গেলে এদের খাটানো যাবে, এদের গাধার মতো শ্রম দিতে পারবে। যার ফলে যতবারই আন্দোলন হয়েছে, বিভিন্নভাবে আন্দোলন দমানোর চেষ্টা করা হয়েছে এবং শ্রমিকদেরকে শ্রমিক রাখার যে প্রবণতা সেটা এখনো বহাল রয়েছে। আমরা বলতে চাই, সিলেটের যারা আছেন, যে শ্রমিক আজকে আন্দোলন করছেন, 2 মাস 2.5 মাস ধরে যে শ্রমিকরা মাঠে নামছেন, বাগানে বাগানে আন্দোলন করছেন, আপনারা সবাই তাদের পাশে দাঁড়ান। আমরা বলতে চাই যে যে চা শিল্প বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে, তাদের আজকে এই দুর্দিনের দিন আমরা নীরব থাকতে পারি না, আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে। সংগ্রামী জনতা, আগামী দিনের চা শ্রমিকদের আন্দোলনে আপনারা থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন তানজিনা বেগম, সভাপতি, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল, সিলেট জেলা।
সংগ্রামী বন্ধুগণ, যারা এতক্ষণ ধরে এই সমাবেশ থেকে আমাদের বক্তব্য শুনছেন, সবাইকে আমার সংগঠন গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা শুনেছেন আমরা এখানে কেন দাঁড়িয়েছি? আমরা দাঁড়িয়েছি গত 14 সপ্তাহ অর্থাৎ 98 দিন ধরে আমার সিলেট অঞ্চলের যে শ্রমিক, সেই চা শ্রমিকরা তাদের মজুরি পাচ্ছে না। সেই মজুরির জন্য তাদেরকে লড়াই করতে হচ্ছে।
সেই মজুরির জন্য তাদেরকে আমরা সেই শ্রমিকদের পাশে সংহতি জানিয়ে আজকে সিলেটের সমস্ত ছাত্র জনতা এখানে একত্রিত হয়েছি।
আমরা বিদায় নিয়ে নিচ্ছি।
বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চেয়েছিল একটা শোষণ বৈষম্যহীন রাষ্ট্র। কিন্তু যে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসানো হলো, যে ইউনূস সরকার মানুষের দাবি দাওয়া নিয়ে ওই ক্ষমতায় আসীন হলো, তারা আমাদের মানুষের ন্যায্য অধিকার দিতে ব্যর্থ হলো। শ্রমিকরা বারংবার তাদের দাবি নিয়ে রাস্তায় নামতে বাধ্য হলো। আজকে আপনারা দেখবেন সারা দেশে দর কষাকষি হয়, কখন কোথায় আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, কিংবা কোন দল কখন নির্বাচনে অংশগ্রহণ করবে সেসব নিয়ে। কিন্তু আমার দেশের যে শ্রমিক, যে চা শ্রমিকরা দীর্ঘ 98 দিন ধরে না খেয়ে না পরে ওই চা বাগানে কাজ করছে, তাদের খবর কেউ রাখে না। বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন, আমাদের দেশে বড় বড় বুলি আওড়ানো হয়, বলা হয় যে আওয়ামী লীগ আমলের যা কিছু ছিল সব কিছু সংস্কার করা হবে। কিন্তু আপনারা দেখবেন সমস্ত কিছু সংস্কারের আলাপ করলেও আমার দেশের যে শ্রমিক, যে মেহনতি মানুষ, তাদের ভাগ্য পরিবর্তনের কোনো আলাপ হয় না। আওয়ামী লীগ আমলে যে চা শ্রমিকদের 178 টাকা মজুরির চুক্তি করা হয়েছিল, সেই চুক্তির কোনো সংস্কার হয় না। ভাগাভাগি করে আমার চা শ্রমিকরা রাস্তায় নামতে হতো তাদের দাবি দাওয়া আদায়ের জন্য, তাদের ন্যূনতম ন্যায্য মজুরির জন্য। এখনো ঠিক একইভাবে ইউনূসের আমলে এসে তাদেরকে রাস্তায় দাঁড়াতে হয়। ফলে বিষয়টি খুব পরিষ্কার, যারাই ক্ষমতায় যান তারাই দেশের শ্রমজীবী মেহনতি মানুষের পক্ষের মানুষ নয়। ফলে আমরা এটা নিশ্চিত করে বলে দিতে চাই, এই বোরজান, কালাগুল, ছড়াগাং চা বাগানের শ্রমিকদের যে ন্যায্য মজুরি, অবিলম্বে সেই ন্যায্য মজুরি দেওয়ার আপনারা ব্যবস্থা করুন। বন্ধুগণ, আমাদের দেশের যে সমন্বয়করা, যে উপদেষ্টারা নতুন নতুন দল করেন, সেই দল গিয়ে ইন্টারকন্টিনেন্টালে ইফতার করেন। কিন্তু আমার ওই যে শ্রমিক, কালাগুল বাগানের যে শ্রমিক, তার ঘরে ফাগুয়া উৎসবের কোনো রং লাগে না। আমার দেশের যে শ্রমিক, সেই শ্রমিকের ঘরে ভাত থাকে না। আমার দেশের উপদেষ্টারা গিয়ে ওই ইন্টারকন্টিনেন্টালে ইফতার মাহফিল করে। আমরা বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত এই শ্রমিকের মজুরি আপনারা না দিবেন, এই জনতার কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন। বন্ধুগণ, আমাদের বলার বেশি কিছু নেই, কারণ এই মুহূর্তে তারাবির নামাজ শুরু হবে।
আমরা শুধু এতটুকু হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আপনারা চা বাগান পরিচালনা করতে না পারেন তাহলে সেই চা বাগান শ্রমিকের হাতে তুলে দেন। আপনাদের থেকে ভালোভাবে চা বাগান কিভাবে চালাতে হয় শ্রমিকরা জানে। ফলে আমরা আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, গত 14 মাসের যে বকেয়া রেশন মজুরি আমার শ্রমিকের প্রাপ্য, সেগুলো অবিলম্বে দেওয়ার ব্যবস্থা করুন, নয়তো সিলেটের ছাত্র জনতা মিলে কঠোর অবস্থানের মাধ্যমে আপনাদের এই অবস্থান থেকে আমরা সরিয়ে নেব। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মনীষা ওয়াহিদ, সভাপতি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সিলেট জেলা সংসদ।
সংগ্রামী বন্ধুগণ, উপস্থিত ছাত্র জনতা, সবাইকে আমার সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে বিপ্লবী অভিবাদন। বন্ধুগণ, অত্যন্ত দুঃখ নিয়ে, অত্যন্ত বেদনা নিয়ে আজকে আমরা এই সিলেটের বন্দরবাজার পয়েন্টে এসে দাঁড়িয়েছি। বন্ধুগণ, আজকে আপনারা দেখবেন এই সিলেটের প্রতিটি রাস্তায় নানা রঙের আলোকসজ্জা, ঈদের খুশি, রমজানের যে উৎসব আয়োজন, সেই উৎসব আয়োজনে মেতে উঠেছে বাংলাদেশের মানুষ। একদিকে যখন আলোকসজ্জা, আলোর ঝলকানি, ঠিক একই দিকে সময়ে এই শহরতলিতে সিলেটেরই চারটা বাগানে বাতি জ্বলছে না চা শ্রমিকের ঘরে। বন্ধুগণ, আজকে আমরা শুধু শিক্ষার্থী হিসেবে এই রাজপথে দাঁড়াইনি, আমরা দাঁড়িয়েছি এই চা শ্রমিকের, এই মেহনতি জনতার সন্তান হিসেবে, তাদের উত্তরাধিকার হিসেবে। এই চা শ্রমিক বাংলাদেশের এতটাই নিপীড়িত, এতটাই অবহেলিত জনগোষ্ঠী যে 170 বছর ধরে যেই ভিটাতে তারা বসবাস করেন, সেই ভিটাতে 170 ইঞ্চি জমির অধিকারও এই চা শ্রমিকদের বাংলাদেশ সরকার দেয় নাই। বন্ধুগণ, এই স্বাধীন বাংলাদেশের পূর্ববর্তী সরকার যেমন দেয় নাই, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরও সেই সদিচ্ছা আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই গণ অভ্যুত্থানের পর এক বছরের কাছাকাছি সময় হয়ে গেছে, বারবার চা শ্রমিকরা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিনিধি উপদেষ্টাদের কার্যালয় বরাবর পাঠিয়েছে, বারবার স্মারকলিপি দেওয়া হয়েছে, বারবার জানানো হয়েছে যে চা শ্রমিকরা যে চরম মজুরি দাসত্ব, চরম ভূমি দাসত্বের শিকার, বাংলাদেশের থেকেও যে পরবাসীর মতো জীবনযাপন করতে হয় তা জানানো হয়েছে, কিন্তু কারো কোনো টনক নড়ে নাই। বন্ধুগণ, আমরা মনে করি যতদিন পর্যন্ত এই চা শ্রমিকদের এই দুর্দশা, এই নিপীড়নের অবসান না ঘটবে।
এই অন্তর্বর্তীকালীন সরকার যদি চা শ্রমিকদের বকেয়া বেতন, মজুরি, বকেয়া রেশন পরিশোধ করতে না পারে, তাহলে উচ্চারণ করতে চাই, যদি এই সংকট অবিলম্বে সমাধান না করা হয়, তাহলে এই চা শ্রমিকদের সকল দাবি দাওয়ার সাথে বাংলাদেশের সাধারণ জনগণ রাজপথে নেমে এসে বাগানের মালিকানা, বাগানের প্রকৃত মালিক পক্ষ থেকে সবাইকে বিপ্লবী অভিবাদন জানিয়ে আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি।